একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
সবাইকে স্বাগত। আপনারা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেন। মুখ্যমন্ত্রী পরামর্শ দিচ্ছেন যে চাকরির জন্য ছুটবেন না, চাকরি না পেলে হতাশ হবেন না। চাকরি পেতে গেলে ইন্টারভিউ, অনেক প্রসেস আছে, পদ্ধতি আছে, কিন্তু আপনারা চা বিস্কুটের দোকান দিন, এখান থেকেও তো চাকরির চাইতেও নাকি ভালো রোজগার করা যায়। এর আগেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পরামর্শ দিয়েছেন ঘুগনি, পাউরুটি, মানে চপ চপ ঘুগনির দোকান দেওয়ার, ব্যবসা করার জন্য উৎসাহিত করেছেন বেকারদের। এখন প্রশ্ন হলো যে মুখ্যমন্ত্রীকে এরকম কথা বলতে হচ্ছে কেন? যিনি রাজ্যের শাসন ক্ষমতায় থাকেন বা যারা থাকেন তাদের উপরে দায় থাকে রাজ্যের যারা শিক্ষিত বেকার, তাদের কর্মসংস্থানের, তাদের চাকরির দায় দায়িত্ব থাকে। এবং শিক্ষিতের হার, শিক্ষিত মানুষের হার যেভাবে, ছেলে মেয়েদের হার যেভাবে বাড়ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেই, সেক্ষেত্রে সরকারের উপরে কিন্তু একটা চাপ আসছে, আসবে। মুখ্যমন্ত্রী এই যে কর্মসংস্থানের সৃষ্টি করতে পারছেন না, সরকারি চাকরিতে শিক্ষিত যারা ছেলে মেয়ে তারা চাকরির আশা করছেন, কিন্তু বিভিন্ন দুর্নীতির জন্য যারা যোগ্য চাকরি পেয়েছেন তাদেরও আজকেই যেমন এসএসসির যে মামলা, ছাব্বিশ হাজার যে চাকরি প্রাপক পঁচিশ হাজার সাতশো তিপান্ন, সেটা সুপ্রিম কোর্টে আজকেই শুনানি হবে। আজকে যখন আমি video টি করছি সাতাশে জানুয়ারি, আর কিছুক্ষণ পরেই শুনানি হবে। তো এই পরিস্থিতিতে আবার শিক্ষিত বেকারদের যে বিকল্প কর্মসংস্থান দেবেন সেটাও করতে পারছেন না। শিক্ষিত বেকারদের যে লোন দেবে রাজ্যের, রাজ্যের এমনিতেই বিশাল সংখ্যা একটা ঋণ আছে। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের ঘাড়ে যদি এই মুহূর্তে ধরি মাথার উপরে, এই মুহূর্তে রাজ্যের প্রায় চৌষট্টি হাজারের কাছাকাছি ঋণ প্রতিটি মানুষের মাথার উপরে। রাজ্যের যা ঋণ সেটা যদি পার হেড ভাগ করা যায় প্রায় চৌষট্টি হাজার প্রতিটি মানুষের মাথার উপরে। এরকম পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এখন বেকার যারা, শিক্ষিত বেকার বা বেকার, এমনি বেকার, শিক্ষিত বা শিক্ষিত শিক্ষিত নন, তাদের উদ্দেশ্যে পরামর্শ দিচ্ছেন যে আপনারা চা বিস্কুটের দোকান দিন, এখান থেকে তো ভালো রোজগার আসতে পারে। এর আগে তিনি বলেছেন যে চপ ঘুগনির দোকান দিন, কিছুটা বিক্রি করে তারপরে আরও বিভিন্ন জিনিসপত্র তুলবেন। অর্থাৎ মানুষকে একটা বিকল্প কর্মসংস্থানের তিনি দিশা দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। এখন এই পরামর্শকে আপনি পজিটিভ নিতে পারেন, নেগেটিভ নিতে পারেন। পজিটিভ নিতে পারেন কি, যে শিক্ষিত বেকাররা হয়তো দেখা সব শিক্ষিত আর চাকরি পাবে না, তাহলে আপনি একটি ছোটোখাটো দোকান দিয়ে জীবন জীবিকা করুন। এবং অনেক চায়ের দোকানদার আমিও জানি যা ইনকাম করে চাকরিজীবী চাইতে ডবল ইনকাম করে। ঘুগনির ব্যবসা করছেন, চপের ব্যবসা করছেন, তারা দেখা যাচ্ছে একটা চাকরিজীবীর চাইতে অনেক বেশি রোজগার করেন। হয়তো সামাজিক দিক থেকে তারা একজন চাকরিজীবীর সমতুল্য কখনোই হতে পারবেন না, কিন্তু রোজগারটা করেন। এখন প্রশ্ন হলো যে মুখ্যমন্ত্রীকে এই কথাগুলো মঞ্চে দাঁড়িয়ে বলতে হচ্ছে কেন? শিক্ষিত বেকার ছেলেমেয়েরা তাহলে কি সবাই চায়ের দোকান দেবে, চপের দোকান দেবে? তারা যে মাথার ঘাম পায়ে ফেলে M A, M S C, B Ed করছে, তারা চাকরি করবে না? এই পরামর্শ দিচ্ছেন আপনি। আপনি রাজ্যের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেননি, এটা স্বীকার করতে হবে আপনার ব্যর্থতা, আপনার সরকারের ব্যর্থতা। শিল্পায়ন ঘটাতে পারেননি, এটা আপনার সরকারের ব্যর্থতা। আজকে চাকরির, পশ্চিমবঙ্গের চাকরির ক্ষেত্রে সীমাহীন দুর্নীতি হচ্ছে, এটা মানতে হবে, এটা আপনার ব্যর্থতা। আপনি একজন মুখ্যমন্ত্রী, আজকে আপনি যদি বলেন এই দুর্নীতির আমি কিছুই জানতাম না, আপনি একজন মুখ্যমন্ত্রী, তাহলে আপনার দক্ষতা, যোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে। আপনি যদি শিক্ষা দপ্তরে দুর্নীতি হয়েছে, রেশনে দুর্নীতি হয়েছে, অথচ আপনি যদি বলেন যে আপনি জানতেন না, আপনার বাঁ হাত কি করেছে আপনি জানেন না, ডান হাত কি করেছে জানেন না। একটা মানুষ যদি বলে যে ডান হাত কি করেছে আমি জানি না, বাঁ হাত কি করেছে আমি জানি না, পা কি করেছে আমি জানি না, বাঁ পা ডান পা এরা কে কি করছে, তার মানে কি তার বডির উপর কোনো নিয়ন্ত্রণ নেই, তার ব্রেন কাজ করছে না, তখন ধরে নিতে হবে। তো একটা মন্ত্রিসভা যদি এইভাবে একের পর এক দুর্নীতি হয়, আর আপনি যদি বলেন সেগুলো জানতেন না, এটা তো কোনোভাবেই, তাহলে তো আপনার যোগ্যতা, দক্ষতা, আপনার রাজ্য পরিচালনা করা, আপনার মন্ত্রী পরিষদ পরিচালনা করা, সেগুলো নিয়ে প্রশ্ন উঠবে। আবার যদি আপনি জানতেন ধরুন, তাহলে তো প্রশ্ন উঠবে এই সমস্ত দুর্নীতি আপনি জেনেও কেন ব্যবস্থা নেননি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যে অনেক দুর্নীতি আছে, প্রশাসনে অনেক অনিয়ম বেনিয়ম আছে, তারপরেও আমি আপনার কিছু কাজকে সমর্থন করি। তখন কেউ কেউ আমাকে বলেন যে আপনি তৃণমূলের হয়ে কথা বলছেন। ভাই, আমি video যখন করি আমার এই ইউটিউব চ্যানেলে, তখন আমি বিশ্বাস করুন সম্পূর্ণ নিরপেক্ষভাবে video করি, সম্পূর্ণ নিরপেক্ষ। কোনো video তে কেউ কমেন্ট করেন যে আপনি বিজেপিকে সমর্থন করছেন, কোনো সময় বলেন যে না আপনি বাম কংগ্রেস জোটকে সমর্থন করছেন কোনো video তে। আসলে আমার অ্যানালাইসিস নিরপেক্ষ অ্যানালাইসিস একদম video করার সময়, তাই বলে আমার ব্যক্তিগত কোনো সাপোর্ট নেই, সেটা আমার আছে, কিন্তু আমার এই video করার সময় কারোর প্রতি, কোনো দলের প্রতি কোনো সাপোর্ট আমি রাখি না, নিরপেক্ষভাবে চেষ্টা করি। তো মমতা ব্যানার্জির প্রতি আমার কিছু কাজের জন্য প্রচণ্ড পরিমাণে সমর্থন রয়েছে, শ্রদ্ধা রয়েছে, আন্তরিকতা রয়েছে, মানে ভালোবাসা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। কোনগুলো? বিশেষ করে আমি বলবো যে আমি যে মুখ্যমন্ত্রীর যে প্রকল্প আছে কিছু, সেই প্রকল্পের মধ্যে অনেক প্রকল্প আমার পছন্দ, স্বাস্থ্যসাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প। কিন্তু বিশ্বাস করুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমার কাছে একটা অসাধারণ প্রকল্প মনে হয় সব সময়। যখন এই প্রকল্প করেছে, আমার কয়েকজন ঘনিষ্ঠ এই প্রকল্পের সমালোচনা করেছে আমার সামনে, আমি তাদের বলেছি যে এই এর বাস্তবতা তোমরা বুঝতে পারছো না, এই এই এর রিয়েলিটি, এই এই পরিস্থিতি। এবং আজকে যা যে রাজনৈতিক দলগুলো সমালোচনা করছে তাদেরও একসময় ভুল ভাবতে হবে। আমি আজ থেকে একুশ সালের পরপরই বলেছি যে যে সমস্ত রাজনৈতিক দলের সমালোচনা করছে তার ফলে ভুগতে হবে। কারণ কি, এই লক্ষ্মীর ভাণ্ডার, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছে গ্রাম বাংলার দু কোটি উনিশ লক্ষ প্রায় মা বোনেরা। এই দু কোটি উনিশ লক্ষ মা বোনেরা যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তার মধ্যে আপনি ধরুন দেড় কোটি মা বোনেরা এর উপরে নির্ভরশীল হয়ে পড়েছেন। তাদের সংসার বা তাদের চিকিৎসা, তাদের হাত খরচ এর মাধ্যমে চালান। আপনি ধরতে পারেন যে পঞ্চাশ থেকে সত্তর লাখ মহিলা তাদের লক্ষ্মীর ভাণ্ডার না পেলেও যায় আসে না, কিন্তু দেড় কোটি মহিলা তারা লক্ষ্মীর ভাণ্ডারের আশায় থাকেন কবে ওই এক হাজার টাকা আসবে। আমি এমন অনেক মানুষকে জানি অসহায়, তাদের একবারে মানে ভিক্ষা থেকে বাঁচিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার। স্বাভাবিকভাবেই এই যে এত মানুষের উপকার হয়েছে, যদি বলবেন এই টাকা কি মুখ্যমন্ত্রী নিজের? না, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায়। তবু মুখ্যমন্ত্রী যে যে অসাধারণ প্রকল্পটি করেছেন, এর ফলে বহু গ্রাম বাংলার মা বোনেরা উপকৃত হয়েছেন। আবার যদি বলেন যুবশ্রী, বহু বেকার ছেলে এই দেড় হাজার টাকা পেয়ে, আমরা দেখি অনেক বেকার বলে কবে এই দেড় হাজার টাকা ঢুকবে, কিছু খরচ তাদের গায়ে বেঁধে যাচ্ছে, করবে। এই প্রকল্পের টাকাগুলো যদি বলেন আমার সমর্থন হবে আরও বাড়িয়ে দেওয়া, আরও বাড়িয়ে দেওয়া, যাতে মানুষের মধ্যে অর্থনৈতিক যে একটা ডিস্ট্রিবিউশনটা একটু একটু হলেও সবার কাছে পৌঁছাক। শুধু চাকরিজীবীদের এক লাখ টাকা বেতন হবে, আশি হাজার নব্বই হাজার বেতন হবে, শুধু তারাই ভালো থাকবে, এটা তো শুধু আত্মকেন্দ্রিক ভাবনা হয়ে যাবে। সমাজের প্রতিটা মানুষ অন্তত ডাল ভাত খেয়ে, একটু লবণ ভাত খেয়ে বেঁচে থাকুক। তো এই দিক দিয়ে আমি মুখ্যমন্ত্রীর প্রশংসা করি, শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু কর্মসংস্থানের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়েছেন, আপনার প্রশাসন ব্যর্থ হয়েছে, আপনি দুর্নীতি রুখতে ব্যর্থ হয়েছেন। সিঙ্গুরের কারখানা যখন তৎকালীন বাম সরকার এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যেভাবে উদ্যোগ নিয়েছিলেন, তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন, যারা তাদের যে আন্তরিক উদ্যোগ, বুদ্ধদেব ভট্টাচার্য তার যে আন্তরিকতা সিঙ্গুরের কারখানার জন্য, সেই যে দু হাজার ছয় সালে বুদ্ধবাবু জিতে আসার পরেই যে চেষ্টা শুরু করেন, কিন্তু মুখ্যমন্ত্রী আপনার আন্দোলনের জন্য কিন্তু সিঙ্গুর থেকে টাটাদের ন্যানো কারখানা চলে গিয়েছে। হয়তো শেষ পর্যন্ত আদালতের রায়ে বাম সরকার যেভাবে জমি নিয়েছিল সেটা অবৈধ হয়েছে, আইনের দিক থেকে আপনি জয়লাভ করেছেন, কিন্তু সিঙ্গুরের এই কারখানা রাজ্য ছাড়া করার জন্য তার দায়ভার চিরজীবন ইতিহাসে আপনাকে নিতে হবে। এবং আপনি হয়তো ভুল স্বীকার করবেন না, কিন্তু সিঙ্গুরের যে ন্যানো কারখানা রাজ্য থেকে সরিয়ে, রাজ্য থেকে তাড়িয়ে আপনি ভুল করেছেন, এটা আপনার অন্তরকে মানতেই হবে। এর ফলে আমাদের রাজ্যের শিল্পায়ন স্তব্ধ হয়ে গিয়েছে, শিল্পপতিরা আসতে ভয় পায়। আপনার যে জমি নীতি, সরকার জমি অধিগ্রহণ করবে না, শিল্পপতিদেরকে জমি দেবে না, এর ফলে কি হবে? পাড়ায় পাড়ায় জমি যেখানেই শিল্পপতিরা শিল্প কলকারখানা করতে যাবে, মস্তান, চাঁদাবাজ, তারা জমির দালাল, প্রমোটার, তারা জমি কিনবে, চাঁদাবাজি গর্জে উঠবে, দখলদার গর্জে উঠবে। তাই শিল্পপতিরা স্বাভাবিকভাবে আসতে চাইবেন না তারা শিল্প কারখানা করতে। আপনার যে জমি নীতি, সরকার যদি জমি অধিগ্রহণ না করে, হ্যাঁ অধিগ্রহণ করলেও কিছু ক্ষোভ হবে, কিন্তু দুটোর মধ্যে একটা সামঞ্জস্য রাখতে হবে। আজকে পশ্চিমবঙ্গ কোথায় কবে বড় কারখানা হয়েছে? ক্ষমতায় আসার পরে তৃণমূল সরকার হয়নি, কারণ শিল্পপতিরা ভয় পান সিঙ্গুরের যে ন্যানো কারখানা চলে যাওয়ার পরে। এবং এই ন্যানো কারখানা চলে যাওয়া পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের জন্য কালো মেঘের চিহ্ন, পশ্চিমবঙ্গের জন্য কালো মেঘের চিহ্ন। সরকারি চাকরিতে আজকে সরকারি চাকরিতে আপনি এক পাঁচশো পোস্টের জন্য বিজ্ঞাপন দিন, দেখুন লাখ লাখ ছেলে মেয়ে B A pass, M A pass, M S C pass ছেলে মেয়েরা আবেদন করবে। তার মানে কি, বেকারের হার সীমাহীনভাবে বাড়ছে। সবার কর্ম দরকার, দুবেলা ডাল ভাত খেয়ে বেঁচে থাকার দরকার সবাই। মুখ্যমন্ত্রী আপনি যে পরামর্শ দিচ্ছেন, আজকে আপনার দায়িত্ব ছিল কর্মসংস্থানের সৃষ্টি করা, সেটা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, সব মিলিয়ে। সবাই কি চাকরি পাবে? না। তখন অটোমেটিক্যালি মানুষ চা বেচবে, কেউ ঘুগনি বেচবে, কেউ টিউশনি করবে, কেউ টোটো চালাবে, কেউ টুকটুকি চালাবে। কিন্তু তার জন্য সরকারকে এ ধরনের কথা বলতে হবে না যে আপনি টোটো চালান। টোটো চালিয়েও তো মানুষ আমরা দেখছি তো আটশো নশো হাজার টাকা রোজগার করছে, টুকটুকি চালিয়ে সাতশো আটশো টাকা রোজগার করছে। কিন্তু এটা সরকারের দায়িত্ব নয় তাকে বলা। সরকারের দায়িত্ব কি? যে আপনি বেকার ছেলেদের টুকটুকি চালানোর জন্য, অটো চালানোর জন্য উইদাউট ইন্টারেস্ট বা একবার খুব কম ইন্টারেস্টে লোন দিচ্ছেন যে আপনারা অটো কিনুন, টুকটুকে চালান, আপনারা ছোট ছোট দোকান করুন। আপনি উৎসাহ দিতে পারতেন যে আপনি প্রত্যেকটি ব্লকে ব্লকে, প্রত্যেকটি বাজারে বাজারে সরকারি উদ্যোগে সরকারি জায়গায় দুশো পাঁচশো করে দোকান তৈরি হলো, একটা জায়গায় মার্কেট তৈরি হলো, সেই দোকানগুলো বেকারদের কম টাকা ভাড়া দিয়ে আপনি দোকানের ব্যবস্থা করে দিতে পারেন। এটা সরকারের উদ্যোগ হবে। প্রত্যেকটি বাজার এলাকায় এলাকায় যেখানে আছে, সরকার যদি মনে করে এক বিঘা দু বিঘা করে জমি কিনে নিয়ে প্রত্যেকটি বাজারে একটা করে মার্কেট তৈরি করে বেকারদের একেবারে একটা করে রুম দিয়ে দেওয়া হলো একবার কম ভাড়াতে, তাদেরকে কিছু লোন দেওয়া হলো ব্যবসা করার জন্য, এটা হবে সরকারের কাজ। কিন্তু চা বিস্কুটের দোকান দিন, চপের দোকান দিন, এটা বলা সরকারের কাজ নয়, প্রশাসনের কাজ নয়। আপনার কাজ ছিল দুর্নীতি দূর করা, আপনার কাজ ছিল দুর্নীতিমুক্ত প্রশাসন করা, আপনার কাজ ছিল দুর্নীতিমুক্ত নিয়োগ করা, আপনার কাজ ছিল রাজ্যের শিল্পায়ন ঘটানো, আপনার কাজ সরকারকে দুর্নীতিমুক্ত করা, দলকে, আপনার দলীয় যে নেতৃত্ব সেগুলোকে দুর্নীতিমুক্ত নেতৃত্ব তুলে আনা। এগুলো করলে বেশি ভালো হবে, বেশি ভালো লাগবে। বাকি আপনার যে ভালো কাজগুলো অবশ্যই আমি প্রশংসা করি, আবারও করব। আবার এই video দেখে কেউ তৃণমূলের হয়তো বলবে যে না, আপনি তৃণমূলের বিরুদ্ধে কথা বলছেন। আমি তৃণমূলের পক্ষেও কথা বলছি না, বিরুদ্ধেও কথা বলছি না। আমার পার্সোনাল সাপোর্ট যেটা আছে সেটা আমি video র মধ্যে আনি না। সম্মানীয় দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মতামত জানাবেন এবং ভিডিওগুলো শেয়ার করে আরও অনেকের মাঝে ছড়িয়ে দেবেন। কৃতজ্ঞ থাকব।